জনাব ইউনুস সাহেব, কেসা লাগা ইন্ডিয়া কি তরফ সে গিফট? হ্যাঁ, গিফট কেমন লাগলো? নোবেলের বাচ্চা নোবেল। আর শালার মূর্খ বাংলাদেশিরা শুধু কথাই কথায় বলে ভারত বয়কট, ভারত বয়কট। নে, এখন ভারত তোদেরকে বয়কট করা শুরু করেছে সরকারি ভাবে।
যদি ক্ষমতা থাকে 900 কোটি ডলারের পণ্য বয়কট করে দেখা এখন।
তোদেরকে তো বয়কট করে দিয়েছে। যারা বাংলাদেশের সুশিক্ষিত নাগরিক আছে তারা কিন্তু এরকম কথা বলে না। তোমরা অশিক্ষিত, তোমাদের মাথায় শুধু মাদ্রাসা ছাপ, তোমাদের মধ্যে রাজাকারের রক্ত, তোমরাই কাজটা করছো। সো বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওতে আলোচনা করব বাংলাদেশের মূর্খতা, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। বাংলাদেশ 15 দিন কি এক মাসের মধ্যে ভারতের পায়ে ধরবে। এই যে বাংলাদেশের মূর্খতা, এই বিষয়টা নিয়ে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনি যদি একজন ভারতীয় হয়ে থাকেন তাহলে ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন, যেন সকল ভারতীয় এই ভিডিওটা দেখতে পারে। বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ করতে হবে না, কয়েকটা লাইন কেটে দিলে এমনিতেই বাংলাদেশ ঘুমিয়ে পড়বে। লাইন কাটা শুরু হয়েছে, নেক্সটে কোন লাইনটা কাটা দরকার এই কথাটাও কমেন্টস করে জানাবেন কিন্তু। সো চলুন ভিডিওটা শুরু করি। বাংলাদেশকে সোজা করতে ভারতের যুদ্ধ করতে হবে না, 15 দিন অপেক্ষা কর, দেখ তোদের পেটে ভাত জুটবে না রে বাংলাদেশি, ভাত জুটবে না। পাশের দেশ ল্যাংটা দেশ, ইউনিস চাচার দেশ, নোবেলের বাচ্চা নোবেলের দেশ, তাদের খুব গর্ব, তাদের উপদেষ্টা প্রধানমন্ত্রী না, কিন্তু নির্বাচন করানোর ক্ষমতা নেই সেই চাচার বাচ্চা নোবেলের বাচ্চা মোহাম্মদ ইউনুস সাহেবের নির্বাচন করানোর ক্ষমতা নেই। সালা রাজাকারের বাচ্চারা শুধু কথায় কথায় বলে ভারত বয়কট, আমার দেশের প্রধানমন্ত্রীকে গালি দেয়। দেখলি তো ভারত কিভাবে হিন্দু, মুসলিম, শিখ, বুদ্ধ, খ্রিস্টানকে এক করে নিয়েছে। হ্যাঁ, এটাই হবে তোদের জন্য যুদ্ধ। তোদেরকে গোলা বারুদ মারতে হবে না রে বাংলাদেশ, গোলা বারুদ না। তোরা 15 দিন পরে বুঝতে পারবি যে কি হচ্ছে এটা, ইন্ডিয়া কি করছে তোদের সাথে। নোবেলের বাচ্চা ইউনুস সাহেব উনি বলে নাকি বাংলাদেশের দয়ার কারণে আমাদের সেভেন সিস্টার নাকি বেঁচে আছে। হ্যাঁ, চিকেন নেককে নিয়ে আজে বাজে মন্তব্য করছে। পাকিস্তান এবং চীনকে সাহায্য করতে চিকেন নেকের কাছাকাছি তারা বিমান ঘাঁটি বানাচ্ছে। হ্যাঁ, দেখবি এখন তোদের কি হয়, শুধু দেখ, শুধু সময়, শুধু সময় গণ, উল্টা গিনতি শুরু করে দে তোরা। তো আমি কিন্তু বাংলাদেশকে নিয়ে তার আগের ভিডিওতে বারবার সতর্ক করেছি এবং বারবার বলেছি, তোমরা আমাদের দেশকে গালি দিতে পারো, আমাদের দেশবাসীকে গালি দিতে পারো, আমাদের প্রধানমন্ত্রীকে গালি দিতে পারো, কে দিয়েছে তোমাদেরকে এত বড় ক্ষমতা, এত বড় সাহস? ৭১-এ যখন পাকিস্তানি সেনাবাহিনী তোমাদের মা, বোন, মাসি, পিসি, কাকিদেরকে নিয়ে এভাবে ধর্ষণ লীলা চালিয়েছিল, পাকিস্তানিরা এভাবে তোমাদেরকে নরকে নিয়ে যাচ্ছিল, তখন ভারত তোমাদেরকে বাঁচিয়েছিল। ভারতের হাত ধরে তোমরা বেঁচেছ। হ্যাঁ, ভারত পাকিস্তানের সাথে দুই দিকে যুদ্ধ করেছে, বাংলাদেশ বর্ডারে করেছে এবং পাকিস্তান বর্ডারে করেছে। তোমরা হয়তোবা এই জিনিসটা অনেকে জানো, অনেকে জানো না। আর তোমরা যারা ভারত বয়কট বয়কট বলছো, তোমরা সত্যি রাজাকারের বাচ্চা। তোমরা এই যে পাকিস্তানিরা এই যে লক্ষ লক্ষ বাংলাদেশি মহিলাকে যে গণধর্ষণ করেছিল, তাদের সন্তান তোমরা। তাই তোমরা বলছো ভারত বয়কট, ভারত বয়কট। আর এই ভারত বয়কট, ভারত বয়কট বলে তোমাদের ব্রেন ওয়াশ করিয়ে দেশটাকে এখন একটা ল্যাংটা দেশে পরিণত করা হচ্ছে। নেক্সটে তোমরা হবে পূর্ব পাকিস্তান। হ্যাঁ, তোমরা তো পূর্ব পাকিস্তান ছিলে, এখন আবার তোমরা পূর্ব পাকিস্তান হতে চলেছ। এটি হলো সত্য, এটি হলো বাস্তবতা। ভারত যদি হস্তক্ষেপ না করে, তোমরা কয়েক মাসের মধ্যে বা কয়েক বছরের মধ্যে আবার পূর্ব পাকিস্তান হয়ে যাবে, লিখে রাখো। শুধুমাত্র ভারত তোমাদেরকে রক্ষা করবে, বাঁচাতে পারবে। আর তোমরা ভারতের সাথে উংলি করো, ভারতের প্রধানমন্ত্রীকে গালি দাও, আহা কত সুন্দর। তো এখন বুঝো ঠেলা, ভারত তোমাদেরকে কি করছে। ভারত তোমাদের দিকে গোলা বারুদ ফেলবে না রে ভাই। তোমরা যতই আশঙ্কা করো ভারত তোমাদেরকে আক্রমণ করবে, এ করবে সে করবে, না ভাই, ভারত এভাবে কিচ্ছু করবে না। ভারত শুধু লাইন কেটে দেবে, লাইন কেটে দেবে, লাইন কাটতে শুরু করেছে অলরেডি। তো ভারতের বর্ডার দিয়ে এখন স্থল পথে কিন্তু তোমাদের এখানে কোনো বাণিজ্য আর হবে না ভাই, কোনো বাণিজ্য হবে না, তোমাদের কোনো জিনিস আর ভারতে আসবে না রে ভাই। তোমরা যে ভারত বয়কট করছো, ভারত বয়কট বলছো, করো না ভারত বয়কট। তার আগের ভিডিওতে আমি বলেছিলাম, ভারত যদি বয়কট করে তোমাদেরকে, তোমরা একদম এভাবে হয়ে যাবে, বিড়ালের মতো হয়ে যাবে, তোমরা টাইগার বিড়াল হয়ে যাবে। হ্যাঁ, তোমরা এক্ষুনি বিড়াল হয়ে গেছো, আর 7 দিন, 15 দিন, 1 মাস তোমরা ভারতের পায়ে পড়বে। কিন্তু ভারতের প্রধানমন্ত্রী তোমাদেরকে এত সহজে ছাড়ছে না রে ভাই, এত সহজে ছাড়বে না। তোমরা কাজটাই এরকম করছো। তোমাদেরকে যারা খাবার দিচ্ছে, যাদের কারণে তোমাদের পেট পালছো তোমরা, তোমরা তাদেরকে, ভারতীয়দেরকে এবং ভারতকে এবং ভারতের প্রধানমন্ত্রীকে আজে বাজে ভাষায় গালি দিচ্ছ। বাংলাদেশ সরকারের পতনের পর, হাসিনা সরকার পতনের পর যারা এখন দেশটাকে চালাচ্ছে, তারা সবাই মাদ্রাসা ছাপ, তারা সবাই রাজাকারের দল, রাজাকারের বাচ্চা। তারা দেশটাকে বিক্রি করে দিতে চাইছে পাকিস্তানের কাছে, এবং তোমরা হবে পাকিস্তানের গোলাম, পূর্ব পাকিস্তান। আবার সে ভাষা আন্দোলন, ভারতের পেছনে উংলি করে তোমরা আবার ভারতেই যাচ্ছ চিকিৎসার জন্য, আবার ভারতের পণ্য তোমরা খাচ্ছ, চাল, ডাল, আলু, পেঁয়াজ, রসুন, মরিচ, আদা সব ভারতের গুলাই খাচ্ছ রে ভাই। তোমাদের হজম হয় কি করে ভাই এই খাবারগুলা আর তোমাদের এই কথাগুলা? সো বন্ধুরা, বাংলাদেশের এই মূর্খতা এবং ভারতের অ্যাকশন, এটা নিয়ে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনি যদি একজন ভারতীয় হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন, যেন প্রতিটা ভারতীয় এই ভিডিওটা দেখতে পারে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তাছাড়াও আমাদের চ্যানেলে ত্রিপুরা টুর গাইডের গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন, সাথে ভারতের বড় বড় হসপিটালের গাইড এবং ইনফরমেশন। চ্যানেল ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই সময়টার মধ্যে সকলে ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।